বিশেষ করে আমার আব্বা সুফি মিজানের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি।
এবার বিদেশি মেহমান না আসা সত্ত্বেও আমরা প্রত্যেকটি দরবারকে সম্পৃক্ত করে আমাদের মাহফিলের রৌনকের জন্য সব দরবারে একত্রতা ঘোষণা করছে, সব সুন্নি ভাইয়েরা একসাথে।
হায়াত ট্রান্সফার করা যায়, আমি সুফি মোহাম্মদ মিজানুর রহমান মাদ্দাজিল আলী স্যারকে আমার জীবন থেকে হায়াত দিব, দিয়ে দিব। কারণ উনি বাঁচলে মসজিদ হবে, উনি বাঁচলে মাদ্রাসা হবে, উনি বাঁচলে স্কুল হবে, উনি বাঁচলে ইউনিভার্সিটি হবে, উনি বাঁচলে মানুষের জীবন বাঁচানো এবং জীবনকে সাজানোর জন্য প্রতিষ্ঠান হবে, উনি বাঁচলে ডায়াবেটিস হসপিটাল হবে, উনি বাঁচলে ক্যান্সার হসপিটাল হবে, উনি বাঁচলে মানুষ।
আহলে বায়াতের প্রতি যে ভালোবাসা সৃষ্টি করার উদ্দেশ্য ছিল আমাদের এই এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খতিবে বাঙ্গাল অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ জালালউদ্দিন আল কাদির রহমতুল্লাহ।
এবং আগামী প্রজন্ম যাতে islam থেকে, আহলে বাইত থেকে, নবীর মহব্বত থেকে, আহলে বাইতের মহব্বত থেকে বিচ্যুতি না হয়, সেই চিন্তা চেতনা প্রতিষ্ঠিত করার জন্য, সেই জ্ঞান মানুষের হৃদয়ে ধারণ করার জন্য এই মাহফিল সৃষ্টি হয় এবং তারই ধারাবাহিকতায় চল্লিশ বছর ধরে এই মাহফিল চলতেছে এবং এবছর চল্লিশ বছর পূর্তি হবে।
নিউজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ফি নিউজ, ফি নিউজের মতো একটা মিডিয়া, তারা বর্তমান সত্য এবং মিথ্যার নির্ণয় করার জন্য হক এবং বাতিলের প্রশ্নে তারা বর্তমান যে মিডিয়ার তাদের ভূমিকা রেখে চলেছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে, যারা কাজ করতেছেন, সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি।
আন্তর্জাতিক শাহাদাতে কারবালা পরিচালনা পর্ষদের একজন খাদেম এবং আপনাদের সহকর্মী হিসাবে কাজ করছি। আমি আমাদের সবার পক্ষ থেকে, বিশেষ করে আমার আব্বা সুফি মিজানের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি। আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমাদের চল্লিশতম মাহফিল শুরু হচ্ছে। চাঁদও দেখা গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই প্রতি বছরের ন্যায় এই মাহফিলে উপস্থিত হবেন এবং এই মাহফিলের রৌনক বৃদ্ধি করবেন। আপনাদের যারা পরিবার পরিজন, বন্ধু, আত্মীয় স্বজন, যাদেরকে আপনারা মহব্বত করেন, যাদেরকে আপনারা চান তারাও এই জগতের এবং পরজগতের কামিয়াবি হাসিল করতে পারে, তাদেরকে আপনারা এই মাহফিলে নিয়ে আসবেন।
আগামী সাতই জুন দশ দিন ব্যাপী চল্লিশতম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল, প্রস্তুতি কেমন এবং লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে বলবেন।
আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিল পরিচালনা পর্ষদ কর্তৃক আগামী সাতাশে জুন থেকে চল্লিশতম আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিল অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের কার্যক্রম প্রায় শতভাগ সম্পূর্ণ হয়েছে। দাওয়াতের কার্ড, দাওয়াত, বিভিন্ন অতিথি দাওয়াত, আমাদের যে শিডিউল, যারা বক্তা, যারা এখানে অতিথি হিসেবে আসবেন, প্রত্যেকে দাওয়াত দেওয়া হয়েছে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে ভালোবাসতে হলে রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলে গেছেন যে আমি কোরআন এবং আমার আহলে বায়াতকে রেখে যাচ্ছি। তো আহলে বায়াতের প্রতি যে ভালোবাসা সৃষ্টি করার উদ্দেশ্য ছিল আমাদের এই এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খতিবে বাঙ্গাল অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ জালালউদ্দিন আল কাদির রহমতুল্লাহ আলাইহির। তিনি সে আজ থেকে চল্লিশ বছর আগে তিনি এই মাহফিলের গোড়াপত্তন করেছেন। জমিয়তুল ফালাহ মসজিদ চট্টগ্রামের ঐতিহ্যের একটি অংশ, আর এই মসজিদের ঐতিহ্য হচ্ছে আমাদের শাহাদে কারবালা।
সমাজ পরিবর্তনের সাথে সাথে আধুনিকতার ছোঁয়া, টেকনোলজির ছোঁয়াতে মানুষ দিন ধর্ম থেকে ক্রমান্বয়ে দূরে চলে যাচ্ছে। এই জিনিস অনুভব করেছিলেন শাহাদাত কারবালা মাহফিলের প্রতিষ্ঠাতা আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেব। এই মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থেকেই উনি শাহাদাত কারবালা মাহফিলের দশ দিন ব্যাপী মাহফিল শুরু করেছেন। আহলে বাইতের উপর, আহলে বাইতের জীবনের উপর, ইসলামের নিয়ম কানুনের উপর, ইসলামের দর্শনের উপর আলোচনা করেন এবং আগামী প্রজন্ম যাতে islam থেকে, আহলে বাইত থেকে, নবীর মহব্বত থেকে, আহলে বাইতের মহব্বত থেকে বিচ্যুতি না হয়, সেই চিন্তা চেতনা প্রতিষ্ঠিত করার জন্য, সেই জ্ঞান মানুষের হৃদয়ে ধারণ করার জন্য এই মাহফিল সৃষ্টি হয় এবং তারই ধারাবাহিকতায় চল্লিশ বছর ধরে এই মাহফিল চলতেছে এবং এই বছর চল্লিশ বছর পূর্তি হবে।
আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিলের চল্লিশতম শাহাদাত কারবালা মাহফিল উদযাপন উপলক্ষে আলহামদুলিল্লাহ আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। এ উপলক্ষে আজকে আমরা এই আমাদের স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ এবং আমরা আমাদের আজীবন সদস্য, আমাদের পর্ষদের কর্মকর্তাবৃন্দ, আমাদের শুভাকাঙ্ক্ষীবৃন্দ এবং আমাদের সুন্নি জনতা যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা এই সাধারণ সভা অনুষ্ঠানে আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ আমাদের দেশ বিদেশে যে সমস্ত বক্তারা আমাদের রয়েছেন তাদেরকে আমরা ইতিমধ্যে দাওয়াত সম্পন্ন করেছি। আমাদের ব্যাপক ব্যাপক প্রচার প্রচারণা আমাদের সম্পন্ন হয়েছে এবং আমাদের মাঠ পর্যায়ে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের আয়োজন সুসম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আশা করি এই চল্লিশতম আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিল অন্য বছরের তুলনায় এবছর আমাদের ব্যাপক ইনশাআল্লাহ আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিকরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা রয়েছেন তারা এই মাহফিলের মধ্যে ব্যাপকভাবে অংশগ্রহণ করবেন। ফি নিউজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ফি নিউজ ফি নিউজের মতো একটা মিডিয়া তারা বর্তমান সত্য এবং মিথ্যার নির্ণয় করার জন্য হক এবং বাতিলের প্রশ্নে তারা বর্তমান যে মিডিয়ার তাদের ভূমিকা রেখে চলেছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে, যারা কাজ করতেছেন, সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি।
উক্ত মাহফিলের প্রতিষ্ঠাতা মরহুম মগফুর হুজুর জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির হাতে প্রতিষ্ঠিত এবং যার হাতে নার্সিং সুফি জগতের উজ্জ্বল নক্ষত্র আমাদের চেয়ারম্যান স্যার আলহাজ মিজানুর রহমান মাদ্দাজিল্লাহ আলী সাহেবের পৃষ্ঠপোষকতায় দিক নির্দেশনায় আজকে হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ চল্লিশটা বছর আমরা অত্যন্ত সফলতার সহিত উক্ত মাহফিল পরিচালনা করে আসতেছি। আপনি বলছেন এই মাহফিল থেকে মানুষে কি পায় এবং এই অনুষ্ঠান আগামী সাতাশ তারিখ শুরু হবে, ওটা আমাদের প্রস্তুতি কেমন? আলহামদুলিল্লাহ, গত মাসে আমরা কোরবান করেছি হযরত বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নতের উপরে। সে কোরবানি আমরা যারা আছি গুনাহগার, তার একটা পশুত্বের কোরবানি করেছি, পশু জবাই করেছি। ইসলামকে টিকায় রাখার জন্য যারা নিজে কোরবানি হয়েছেন, সেটা জিলহজ মাসে হয়েছেন। সেটা আমাদের মুহাদ্দিস একরাম আপনারা বিভিন্ন বর্ণনাতে শুনছেন, তারা নিজের জীবন দিয়ে জিলহজ মাসের, আরবি বারো মাসের শেষের মাস হচ্ছে জিলহজ মাস, সেই মাসেই জীবন দিয়ে ইসলামকে জিন্দা করেছেন। ঠিক আবার আরবি শুরু মাস, সূচনা মাস পহেলা মুহররম, সে মুহররম আওলাদ রসুল, রসুলুল্লাহর সেই প্রিয় দৌহিত্র যিনি কারবালার জমিনে একষট্টি হিজরিতে রক্ত দিয়ে আমাদেরকে ইসলামকে পুনরায় জীবন দান করেছেন, তা মানুষের ঘরে ঘরে, সুন্নিয়তের ঘরে ঘরে জীবন দিয়ে দুই ত্যাগের বিনিময়ে আমরা যে islam পেয়েছি, এটা একটা বিরাট পাঠশালা। আমরা এখানে দশ দিন ধরে শুধু প্রেমের জন্য, আহলে বাইতকে মহব্বতের জন্য, সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে টিকানোর জন্য যেসব ব্যবস্থাপনা করা হয়েছে, তার জন্য আল্লাহর রহমতে আমরা কার্যকরী পরিষদ জমিয়তুল ফালার জাতীয় মসজিদ ময়দানে আল্লাহর রহমতে মানুষ যাতে, ইমানদাররা যাতে সহি সালামতে নামাজ পড়তে পারে, সহি সালামতে ইবাদত করতে পারে, নমাজের পাশাপাশি যেন কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআনকে রিসার্চ করে আহলে বাইতের সরকার সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মহাব্বত এবং রাজাবন্দি হাসিল করতে পারে, সেই বিরাট পাঠশালা আমাদের সুফি মোহাম্মদ মিজানুর রহমান মাদ্দাজিল্লাহুল আলী এটা প্রতিষ্ঠা পৃষ্ঠপোষকতা করে যাচ্ছেন। যদি হায়াত ট্রান্সফার করা যায়, আমি সুফি মোহাম্মদ মিজানুর রহমান মাদ্দাজিল্লাহ আলী স্যারকে আমার জীবন থেকে হায়াত দিব, দিয়ে দিব। কারণ উনি বাঁচলে মসজিদ হবে, উনি বাঁচলে মাদ্রাসা হবে, উনি বাঁচলে স্কুল হবে, উনি বাঁচলে ইউনিভার্সিটি হবে, উনি বাঁচলে মানুষের জীবন বাঁচানো এবং জীবনকে সাজানোর জন্য প্রতিষ্ঠান হবে, উনি বাঁচলে মানে ডায়াবেটিস হসপিটাল হবে, উনি বাঁচলে ক্যান্সার হসপিটাল হবে, উনি বাঁচলে মানুষ বাঁচবে।
প্রস্তুতি আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আমরা দরবার ভিত্তিক এবং এবার বিদেশি মেহমান না আসা সত্ত্বেও আমরা প্রত্যেকটি দরবারকে সম্পৃক্ত করে আমাদের মাহফিলের রৌনকের জন্য সব দরবারে একত্রতা ঘোষণা করছে, সব সুন্নি ভাইয়েরা একসাথে আসবে। যেহেতু এটা জালাল সাহেব হুজুর এটা করছে আমাদের সর্বজনীন একটা মাহফিল, এটা কোনো একক না। সাজেক আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিলটা এটা সর্বজনীনভাবে করছিল উনি, দরবার ভিত্তিক না, সব দরবারকে নিয়ে একসাথে উনি এটার উদ্যোগ নিয়েছিল। মহৎ উদ্যোগ নেওয়াতে আজকে আল্লাহ দিন দিন রৌনক করতেছে। আমরাও খাদেমরা আল্লাহ আন্তরিকভাবে এটার জন্য আমরা খেদমত করতেছি, আল্লাহ করাইতেছে। বাকি জিন্দিগি আল্লাহ যদি বাঁচায় রেখে এটার জন্য যত সম্পৃক্ত কামনা করছে আল্লাহ, আল্লাহর দরবারে, আল্লাহ যেন এটাকে আরও বড় করে, আরও বৃহৎ।